আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, ঈদের রাতে স্ত্রীর সাথে দাঁড়িয়ে সহবাস করলে কোনো উপকারিতা আছে কি? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। একটি কথা প্রথমেই বলতে চাই, আমাদের সমাজে বর্তমান সময়ে যুবক ভাইরা সঠিক জ্ঞান না থাকার কারণে এই বিষয়টি নিয়ে অহরহ পাপ করে চলেছে। কোনটি পাপ আর কোনটি ভালো, কোনটি খারাপ, এই বিষয়টি অনেকেই হয়তো জানে না। অনেকে এমনটাও জানে না যে কিভাবে ফরজ গোসল করতে হয়। অনেক যুবককে যদি আপনারা প্রশ্ন করেন তাও কিন্তু তারা জানে না। কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে যে ঈদের রাতে দাঁড়িয়ে সহবাস করা যাবে কিনা। দেখুন, স্ত্রীর সাথে দাঁড়িয়ে সহবাস করা যাবে কিনা বা করলে কোনো ক্ষতি বা কোনো পাপ হবে কিনা, এটা কিন্তু অনেকেরই না জানার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আজকের এই ভিডিও দেখে এটি সম্পূর্ণ কিছু জানতে পারবেন। দাঁড়িয়ে সহবাস করা ইসলামে নিষিদ্ধ নয়। স্বামী স্ত্রী যেরকম আসনে সহবাস করতে ইচ্ছে হয় সেরকম আসনেই যোনিপথ দিয়ে সহবাসের আনন্দ লাভ করতে পারবে। দলিল স্বরূপ পবিত্র কোরআনের এই আয়াতটি যথেষ্ট। তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো আর নিজেদের জন্য আগামী দিনের ব্যবস্থা করো এবং আল্লাহকে ভয় করতে থাকো। আর নিশ্চিতভাবে জেনে রাখো যে আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করতেই হবে। আর যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ জানিয়ে দাও। আল কোরআন সূরা বাকারা আয়াত নাম্বার 223। এখন অনেকে হয়তো বলবেন যে তোমাদের স্ত্রী তোমার যেভাবে ইচ্ছা ব্যবহার করো, তাহলে কি স্ত্রীকে পায়ুপথ করা যাবে? না, স্ত্রীর এখানে শস্য ক্ষেত বলতে কিন্তু বোঝানো হয়েছে যেখান দিয়ে বাচ্চা জন্ম হয় এটাকে ক্ষেত বা শস্য ক্ষেত বলা হয়। যে ক্ষেতে চাষ করা হয় সে ক্ষেতকেই তো শস্য ক্ষেত বা ক্ষেত বলা হয়। কিন্তু আপনি যদি যোনিপথ বাদে অন্য পথ দিয়ে কামনা করেন তাহলে কিন্তু এটা পাপ হবে। স্ত্রী যোনিপথ হতে হবে, দাঁড়িয়ে করেন আর যাইভাবেই করেন। এখন কেউ যদি বলে দাঁড়িয়ে সহবাস করা ইসলামে নিষিদ্ধ, দাঁড়িয়ে সহবাস করলে এটা হয় সেটা হয়, তাহলে তার বক্তব্য হবে কুরআন বিরোধী। সবার জ্ঞানের জন্য একটি কথা বলে রাখি, পবিত্র কুরআন এমন একটি গ্রন্থ যার একটি আয়াত দিয়ে অনেক কিছু জবাব দেওয়া যায়। তো এটা স্পষ্ট যে আপনি যদি দাঁড়িয়ে করেন তাহলে কিন্তু কোনো প্রকার পাপ হচ্ছে না। এতে করে সুবিধা হয়, যেমন যাদের অল্পতেই বীর্যপাত হয়ে যায়, দীর্ঘ সময় স্ত্রীর সাথে ইন্টারকোর্সে লিপ্ত থাকতে পারেন না, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এটা কিন্তু দাঁড়িয়ে করাটা খুবই ভালো। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের স্ত্রী একদম প্রেগনেন্সি অবস্থায় রয়েছে কিন্তু তাদের উপরে কিন্তু উপর থেকে করলে কিন্তু চাপ পড়তে পারে, তাই দাঁড়িয়ে করাটা কিন্তু খুবই একটি সেফ। তো আমরা এখান থেকে দুইটি উপকার পেতে পারি, যে একটি হচ্ছে যারা দীর্ঘক্ষণ স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারেন না তাদের জন্য, আরেকটি হচ্ছে যারা গর্ভবতী স্ত্রী রয়েছে তাদের সাথে সহবাস করলে তাদের কোনো ক্ষতি হবে না। তো আমরা দুইটি উপকার খুঁজে পাই। আশা করছি ভাইজান আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।